তো আমরা আমাদের বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা থেকে বৈঠক করে দুজন ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে, তাদের হেফজ শেষ হয়েছে এবং সার্টিফিকেট দেওয়া হবে। ভাইজান আছেন, ছোট হুজুর আছেন, আর এক ভাইজান সবাই আছেন, আমাদের মাদ্রাসার শিক্ষকরাও আছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা, বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন যে ছেলেটাকে পাগড়ি প্রদান করা হলো, ছেলেটার নাম বেলাল বিশ্বাস, বাপের নাম সাহেব আলী বিশ্বাস, বাড়ি বাগি। তাকে সার্টিফিকেট দেওয়া হলো এবং পাগড়ি প্রদানের সাথে সাথে আমরা যে ছেলেটাকে পাগড়ি প্রদান করা হচ্ছে, ছেলেটার নাম হাসান, হাসান হুসাইন পাল, আব্বার নাম মহর আলী পাল, বাড়ি হলো পাইকপাড়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, বনগাঁ হাফিজিয়া খারিজিয়া এতিমখানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এবছর হাফিজিয়া ছাত্রদের বৈঠকের সঙ্গে সঙ্গে পাগড়ির সাথে সাথে আমরা একটা আবা তাদেরকে আমাদের মাদ্রাসা তরফ থেকে প্রদান করছি। মাশাআল্লাহ, আমাদের এই আবা দুটো ক্রয় করার জন্য একজন দাতা বলদায় মাওলানা আবুল কালাম বা কামাল উদ্দিন তিনি এই টাকাটা দিয়েছেন দুটো ছেলের এই কিনে দেওয়ার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনাদের দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এবছর বৈঠকের সাথে আমরা দুজন ছাত্রকে হেফজ শেষ করে পাগড়ি প্রদান করতে পেরেছি। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সকলে একটু বলি না আলহামদুলিল্লাহ। আপনাদের খরচ, আপনাদের দান বিফলে যাচ্ছে না। মাশাআল্লাহ, তার বিনিময়ে আমাদের হাফেজ ছেলে তৈরি হচ্ছে।